হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো সকালবেলায় কাপড় চোপড় কেচে যথারীতি কাজে লেগে পড়েছি। তো দেখতেই পেলে খাটের ওই পাশটা ঝাড় দিয়ে নিলাম, নাহলে ওই পাশটায় ধুলো পড়ে। আর যে চাদরটা মানে দুটো চাদর পাতা থাকে, তো একটা চাদর কেচে দিয়েছিলাম, তলার চাদরটা মানে নিচে যে পাতটা থাকে সেটাও কেচে দিয়েছি, ওপরের চাদরটাও কেচে দিয়েছি। তো আমার প্রত্যেকটা বিছানাতে দুটো করে বেড কভার পাতা থাকে, কারণ নিচেরটা দুটো করেই পেতে রাখি, আমার মনে হয় আমার সুবিধা হয়। তো চলো সব কেচে কুচে তারপরে আমি এসেছি ঘর ঝাড় দিতে, কারণ আমার কাপড় কেচে তারপরে আমি ঘর ঝাড় দিই, আমার নিচে ঠাকুর টাকুর বসানো থাকে তো, তো সেই জন্য। তো ভালো করে এদিক ওদিক সরিয়ে নড়িয়ে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর ওই যে ওখানে যে ফুলদানিটা থাকে সেটাও ধুতে দিয়েছি। তো কত নোংরা বেরোলো দেখো। আর ড্রেসিং টেবিল যা ছিল মোটামুটি একটু গুছিয়ে, সকালবেলায় দুটো ঘরই একটু গুছিয়ে নিই, একবারই গুছাই। তো গুছিয়ে ঘর দোরগুলো ঝাড় দিয়ে ওই যে টেবিলগুলো এত সুন্দর করে গুছিয়ে রাখি, তাও অগোছালো হয়ে যায়, কেন জানি না। আর এখানে যে মানি প্ল্যান্টগুলো লাগানো ছিল সেগুলো একটু সরিয়ে নড়িয়ে ভালো করে ঝেড়ে ঝুড়ে রাখলাম। আর ওই যে হেলমেটটা দরকার হয়। আর এই যে জানালাগুলো এত ঝুল পড়ে, এত মাকড়সার জাল পড়ে না, তো কেন জানি না, হয়তো আমার বাড়িতেই বেশি। তো দেখো কতগুলো নোংরা বের করলাম, জানি না এত নোংরা কোথার থেকে আসে। প্রতিদিন ঝাঁট দিয়ে পরিষ্কার করে বের করি, তাও এত নোংরা। হয়তো ভাববে যে না, এ মনে হয় দশে পাঁচে একদিনই ঘর ঝাড় দেয়, কিন্তু না গো, প্রতিদিনই দুবেলা করে দিই। এবার হয়তো কোনো দিন খুঁটিয়ে ঝাড় দেওয়া হয়, কোনো দিন হয় না। তো চলো ঝাড় দেওয়া কমপ্লিট, এবার বসেছি রুটির আটা মাখতে।
তো রুটি করব, সকালে জলখাবারে রুটি করবো। আর ওদিকে ভাত বসিয়েছি। আর ওই দেখো আমার পুচু আমার পায়ের গোড়ার থেকে নড়বে না, সে আমি রুটি করব আমার পায়ের গোড়ায় বসে বসে থাকবে যে মা রুটি করছে কি করছে, মায়ের কাছেই আমাকে থাকতে হবে। ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, ওর বাবা সকালে মাছ দিয়ে গেছে ওদেরকে। তো আমি এখন রুটি বসিয়েছি, আর ওদিকে বসিয়েছি ভাতের চাল, মানে ভাতের জল বসিয়েছি, একবারে ভাতটাও করে নেব, কারণ আমি কালকে ভাত খাইনি। সকালে আজকে একটু একবারে ভাত খাবো, একটু আলু সিদ্ধ এসব দিয়ে করব। আর ওর সাথে আমি গল্প করছি, ওর সাথে গল্প করছি, ও সব সময় আমার পায়ের গোড়ায় গোড়ায় থাকে, ও আমার থেকে নড়বে না। আর আজকে সকালবেলায় উঠেই, অনেক সকালেই উঠেছি, তো কাপড় চোপড় কেচে একদম কাজে লেগে পড়েছি ঝপাঝপ করে। বাড়িতে অনেক কাজ থাকে, সংসারের কাজ তো কম না, প্রচুর কাজ থাকে, তো সেগুলোই করলাম। আমার কেন সকলেরই থাকে। তো জল ফুটে গেছে, ভাতের মধ্যে জল দিয়ে দিলাম। আর এদিকে আলু প্রেশার কুকারে সিদ্ধ করব। তো রুটি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ওদিকে আলুটা বসিয়ে দিলাম, মানে জোর কদমে চলছে।
তার মধ্যে রুটিটা গুছিয়ে রাখবো, ওদিকে বোতলে জল ভরবো, আর প্রচুর কাজ, প্রচুর কাজ, সংসারে কাজ তো কম না। আর ওই দেখো ও শুয়েছে, আর ওর সাথে আমি একটু একটু করে আদর করছি আর ওর সাথে গল্প করছি। আমার বাড়িতে আমি একা একা থাকি তো, কিন্তু ওর সাথে থাকলে আমার মনে হয় যেন বাড়িতে কেউ একটা আছে, যে যার সাথে আমি গল্প করতে পারি, কথা বলতে পারি। ও আমার সব কথা বোঝে এবং শোনেও। ওকে যদি আমি একটু বকাবকি করি শোনে। এই কান্তিবাবু এসেছে, ওদেরকে খেতে দেবে, তো ওদেরকে যদি আমি একটু বকাবকি করি ও সেটা শোনে যে মা বকছে, তাহলে আমি আবার খেয়ে নেব, এরকম। তো ওদের সাথেই আমার সারাটা দিন কেটে যায়। আর এখন শশা কাটছি, শশা পেঁয়াজ যেগুলো রুটির সাথে দেবো, একটু স্যালাড মতো। দিকে ভাত ফুটে গেছে।
তো রুটি করে একদম স্ল্যাবটা মুছে নিয়েছি।
তো এখন সকালের কাজ জোর কদমেই চলছে, সবার বাড়িতেই তাই।
আর এদিকে যে রুটি করার চাটু ভাটুগুলো ছিল সেগুলোও একবারে সিঙ্কে ধুয়ে নিলাম, মানে হাতে হাতে ধুয়ে নিলে পরিষ্কার থাকে।
তারপরে খাওয়া দাওয়া, বাসন ধোয়া, চলো দেখতে থাকো।
আর এদিকে একটু চা বসিয়েছি, কারণ আমি সেই চা খেয়েছি 6:30টায়, কি সাত, হ্যাঁ 6:30। তো 6:30 মানে আমার কাছে ভোরবেলা। তো ঠিক চা খেয়ে পোষায়নি, যার জন্য একবারে রুটি করে দিলাম ওকে। রুটি করে দেওয়ার পর আমিও একটু চা খেয়ে নিলাম। ওদিকে প্রেশার কুকারে আলুটা সিদ্ধ করে রেখেছি, পেঁয়াজ টেয়াজ সব কেটে দিলাম। হ্যাঁ, জোর কদমে চলছে সকালবেলাকার যুদ্ধ। তো চলো, আর ভাতও হয়ে গেছে দেখতে দেখতে, ভাতটাও উপর দেবো। সকাল সকাল ভাতটা করে নিয়েছি। তো সব এদিকে প্রেশার কুকারটাও মেজে নিলাম, কারণ আমার এই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে সুবিধা হয়, বসে বসে বাসন মাজলে না খুব প্রবলেম হয়, অতক্ষণ বসে থাকতে পারি না। আর সিঙ্কে রয়েছে রাজ্যের বাসন, তো সেগুলোকে একটা একটা করে ধুয়ে নিলাম। এদিকে ভাতও হয়ে গেছে, আর গ্যাস ওভেনটাও একটু মুছে নিলাম, কখন তরকারি করব তার ঠিক নেই, মানে একটু দেরি করেই রান্না চাপাবো। তো গ্যাস ওভেনটা একটু মুছে পরিষ্কার করে সব গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে আমার আর এখন বিশেষ কোনো কাজ নেই। এবার একটু বসে চা খাবো, তারপরে আবার রান্না বসাবো।
Good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা 10 মতো কি 10টা মতো। আর হাঁপিয়ে গেছি, বাইরে প্রচণ্ড রোদ্দুর। এখন আমি পুজোর বাসন ধোবো আর সবজিগুলো ধোবো আর মাছ এনেছে মাছ ধোবো। আর রান্নাঘরে ভাত করলাম, আলু সিদ্ধ করলাম, কালকে ডাল রয়েছে, আর রুটি করলাম। রুটিটা কান্তিবাবু খেলো সকালে। আর আমি সব রান্নাঘরের বাসন কোসন ধোয়া যা কিছু বলো সব কমপ্লিট। এবার পুজোর বাসনটা ধোবো। কি গরম, মানে এক নিঃশ্বাসে করেছি তো পুরো হাঁপিয়ে গেছি। আর পুজোর বাসনটা ধোবো, ধোয়ার পর মাছ ধোবো, তারপরে রান্না। ভাত হয়ে গেছে, ভাত আলু সিদ্ধ করেছি, মানে আমি খাবো, আর পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, ওটা দিয়ে খাবো। আর পুজোর বাসনগুলো ধোবো, একটু চা খাই। হ্যাঁ, ভোরবেলা চা খেয়েছি, ভোরবেলা মানে কত, 6:30, 6:30 মানে ভোরবেলা। আজকে অনেক কাজ আছে বলে 6:30টাতেই উঠে পড়েছি। তো এখন একটু চা তো বানতে হয় না।
অনেক কাজ করেছি, দেখাচ্ছি কাজ সবটা দেখানো হয়নি। শাক এনেছিল, সবজি এনেছিল, ধুয়েছি, পুজোর বাসন ধুয়েছি, আর এই যে সর্ষে রোদ্রে দিয়েছি, মানে তেল হবে, ওখানে ফ্লাওয়ার ভাসগুলো ধুয়ে দিয়েছি। আর এই যে আচার রোদে দিয়েছি, আচার, আম তেল। আর এই দেখো কত কেচেছি, দেখো ওইদিকেও একটা বেড কভার রয়েছে, মেলার জায়গা পাইনি তাই এরকম করে মেলেছি। ওই যে, আর এখানে দুখানা মেলেছি, কে ছাদে উঠছে, এই যে দুখানা মেলেছি। তো অনেক কিছু কাজ করলাম। কলতলা পুজোর বাসন টাসনগুলো শুকিয়ে গেছে, নিয়ে যাব ঘরে। উফ কি গরম বন্ধু। পুজো করলাম, কমপ্লিট হলো। এই যে আমার গপু খালি গায়ে বসে আছে, ভীষণ গরম আর পারছে না। পুজো করলাম, বড় মাকে দুটো জবা দিয়েছি। আর এই ঠাকুরটাকে এখানে নামিয়ে দিয়েছি জগন্নাথ দেবকে, কারণ হচ্ছে আর সব ঠাকুরগুলোকে, এই ঠাকুরটা আমি মুখ দর্শন হচ্ছিল না জগন্নাথ দেবের, যার জন্য জগন্নাথ দেবকে আমি দেখতে পাচ্ছিলাম না। আর আমার না ঠাকুরের ঠিক মুখ দর্শন না হলে, মুখ দেখতে না পেলে আমার পুজো করে অতটা ঠিক মানে কেমন একটা লাগে। তো আজকে অনেক জবা ফুল ফুটেছিল, সবগুলো তুলিনি। আর ভোগে দেখিয়ে দিই, কলা আর বাতাসা দিয়েছি আজকে মানে। আর এই যে তুলসীর তুলে নিয়ে এসেছি, এগুলো ছাড়াবো, ছাড়িয়ে রেখে দেবো। ঠিক আছে, বাইরে প্রচণ্ড রোদ্দুর, বাপরে বাপ, সর্ষেগুলো কান্তিবাবু এসে তুলে দিয়েছে, আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না, বললাম একটু তুলে দাও। আর এই যে এগুলো তুলে নিয়ে যাই, বেড কভারগুলো যেগুলো কেচেছি, আর নাইটিটা কেচে ঘরেই মেলেছি, আর বাইরে মেলেনি। তো তুলসী পাতা এমন একটা জিনিস হিন্দুদের, অ্যান্টিভাইরাস, সব কিছুতে কাজে লাগে। মানে সেই আমার তো এতগুলো করে তুলসী পাতা লাগে প্রতিদিন, কারণ আমার ঘরে মানে বেশিরভাগই ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা ভগবান শ্রীকৃষ্ণকে আমাকে ভোগ দিতে হয়। নারায়ণ আছেন, কৃষ্ণ ঠাকুর আছেন, গোপু আছেন, দাঁড়াও গোপু আছে, তারপরে এই যে শুধু বাবা ভোলানাথকে আর এগুলোকে দিতে হয় না, বাবা ভোলানাথকে আর কি বলে ওটাকে, ভুলেও যায়, সিদ্ধিদাতা গণেশকে, এই দুজনকে মানে এই দুজনকে ইয়ে দিতে নেই, তুলসীপত্র নিবেদন করতে নেই। তাছাড়া সব ঠাকুরকেই তুলসীপত্র মানে ভগবান শ্রীকৃষ্ণের ভোগে, পরে গোছাবো এখন আর পারছি না, থাকবে। ভগবান শ্রীকৃষ্ণের ভোগে আমার গোপুর জামা কেচে দিয়েছি, গোপুকে ঘুম পাড়াবো। ভগবান শ্রীকৃষ্ণের ভোগে বা গোপুর ভোগে তুলসীপত্র নিবেদন করতেই হয়, যার জন্য আমার এতগুলো করে তুলসী পাতা লাগে। তো তুলে রেখে দিলাম। কাল একাদশী, ঝাপসা আসছিল, তো কাল তো একাদশী, যার জন্য কাল তুলবো না, তো আজকে তুলে রেখে দিয়েছি। উফ কি গরম বন্ধু। আর এই যে ধুয়েছি কি দেখাচ্ছি দাঁড়াও, এই কর্মগুলো করেছি, চলো এগুলো তুলে নিই।
এই যে এটা করেছি পটল বাটা, সেই খেতে, সেই খেতে। এই যে কান্তিবাবুর খাওয়া হয়ে গেছে, দেখাই। এই যে এটা করেছি পটল বাটা, চলো। আর এটা হচ্ছে আলু সিদ্ধ, মানে আলু ভাতে। এই বাটিটাই করে তুলেছিলাম, যার জন্য ওটা লেগে গেছে মশলাটা। আর খাবো, খিদে পেয়ে গেছে। এটা করছি ভেন্ডির তরকারি। এটা কালারটা এরকম হওয়ার কারণ হচ্ছে কান্তিবাবুর এটা আমি খাবো না, এটা একদম লাইট মশলা দিয়ে কান্তিবাবুর এটা, ঠিক আছে। আর এটা করেছি মাছ, মাছটা একটু কষা কষা করে মশলা মাখা করেছি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো আজকে ঘরে খাবো, কারণ ভীষণ গরম লাগছে বাইরে, ভালো লাগছে না। তো গপুকে এখনও আনিনি, আমাদের খাওয়া দাওয়া হয়ে যাক। কান্তিবাবু খাওয়া হয়ে গেছে, কান্তিবাবু শুয়েও পড়েছে, তা আমি খেতে আছি, খেয়ে দিয়ে নিই, তারপরে গপুকে আনবো। আর বাইরে না ভীষণ গরম, জানো তো, গরমে বাইরে খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে খাই। চলো খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। দুপুর সকালে অবশ্যই এইটুকু ভাত খেয়েছিলাম, আলু সিদ্ধ দিয়ে, তো খেয়ে নিই এবার। হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পরে আসলাম, কারণ আমি সন্ধ্যা থেকে আর অন হতে পারিনি। কারণ হচ্ছে কোমরে প্রচণ্ড পেন হচ্ছিলো, আজকে অনেক কাছাকাছি করেছি, যার জন্য শরীরটা খুব একটা ঠিক জুতসই ছিল না, তো তার জন্য আমি আর অন হতেই পারিনি। যাই হোক, সে যা কাজকাম সব হয়েছিল, সন্ধ্যাবেলা একটু শুয়েছিলাম, মানে শুয়ে বসেই কাটালাম সন্ধ্যাবেলাটা। তো এখন কান্তিবাবু এসেছে, ওকে খেতে দেবো। খাবার মধ্যে রুটি আছে, রুটি করেছিলাম সকালে, আমি একবারে বেশি করে করে রেখেছিলাম, তো রুটি দেব আর ইয়ে দেবো, কী বলে ওটাকে, মাছের তরকারি আছে, রুটি আছে। এই যে রুটি, মাছের তরকারি, সয়াবিনের তরকারি সব একটার মধ্যে দিয়ে দিয়েছি, ঘরে দেবো, কারণ বাইরে না খুব গরম। দিয়ে আসি, খেয়ে এবার বাসন ধোবো। তখন আমি কান্তিবাবুকে বারবার বলেছিলাম যে রান্নাঘরটা একটু বড় করার জন্য, তার জন্য আমাকে বলেছিল রান্নাঘরে কি তুমি যুদ্ধ করবে, একটুখানি দাঁড়িয়ে রান্না করতে কতটুকু টাইম লাগে। এখন বুঝতে পারছি প্রচণ্ড অসুবিধা, মানে সে কোথায় কি রাখবো খুঁজে পাই না, বুঝেছো বন্ধু? তো এখন বাসন ধোবো। এই যে খেলাম, খেয়ে রান্না, আর বোতল, খালি বোতল রাখতে নেই, সামনেখানে নিয়ে আসলাম ওখান থেকে। তো কাল কী বার জানি না, কাল কি বার ভুলেই যাই, আজকে রাত্রে মনে করে রাখতে হবে, নাহলে সকালে ভুলে যাব। আজকে শুক্রবার, কাল শনিবার। এই যে খেয়ে বাসন ধুতে না আর ভালো লাগে না, কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে না রাখলে না সকালবেলায় উঠে চা করবো, মানে এঁঠু কাটা ঠিক পোষায় না। আর রাতে তো বেশি বাসন থাকে না, এই ভাতের হাঁড়িটা থাকে। ভাতের হাঁড়িটা আজকে মাজবো না, কারণ অনেকটা জল দেওয়া ভাত রয়েছে, তো ওটা কালকে আমার খাওয়া হবে। হাই হাই হাই, ভাঙিস না। এই হচ্ছে ব্যাপার, জল দেওয়া ভাতটা কালকে খাওয়া হবে। আর এই বোতলগুলো খালি হয়ে গেছে, এগুলো ধুয়ে রেখে দেবো, কালকে জল দেবো, এখন আর ভরতে ভালো লাগছে না। চলো এবার সব বাসনগুলো ধুয়ে নিই, তারপর ব্রাশ করা আছে, অনেক কাজ আছে, মুখ ধোবো, ব্রাশ করবো। উফ, পারছি না, ভালো লাগে না, সেই একই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, ছিঁড়ি লাগে। তো চলো আমার টুক ধোয়া হয়ে গেছে। আর এই যে ফেস ওয়াশ দিলাম, কিন্তু আজকে লিপস্টিকটা উঠলো না কেন বুঝতে পারলাম না, কোন লিপস্টিকটা পরেছি তাও জানি না। এই যে খাবো হচ্ছে ওষুধ। চলো তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ফ্রেশ ওয়াশ দিয়ে মুখ ধুলাম, কিন্তু ঠোঁটটা বেশি ডলিনি আজ, মনে হয় সেই ওয়াটার প্রুফটা পরেছিলাম, ফ্রেশ ওয়াশ দিয়ে ধুলেও যাচ্ছে না। ভাবতে পারছো কতটা পাওয়ার লিপস্টিকের? উফ, বেশি ডলবো না, ইয়ে দিয়ে তুলে নেবো, রিমুভার দিয়ে তুলে নেবো। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো আসি, tata, good night, love you, love you all. আর হ্যাঁ, যা গরম, বেশি করে ফল, বেশি করে জল মাস্ট কিন্তু খেতেই হবে। টাটা।